মর্নিং বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। আমি রিনা, আবার চলে এসেছি আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করতে। তা দেখুন আমি কি করে বানাই। এটা হচ্ছে ডিমের ভুজিয়া বা Anda bhurji, যে যেটা নামে বলে। দেখুন আমি কিভাবে বানাই। প্রথমে গ্যাসটা অন করে নিলাম, তার মধ্যে দিয়ে দিলাম আমি সরষের তেল। তেলটা একটু গরম হতে দেব। যতক্ষণ গরম হচ্ছে ততক্ষণ আপনারা দেখতে এবার আমি তেলের মধ্যে দিয়ে দেব হচ্ছে শুকনো লঙ্কা দুটো। শুকনো লঙ্কাটা যতক্ষণ লাল হবে তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ। পেঁয়াজগুলোকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে তারপরে রাফলি চপ করেছিলাম, করে ভালো করে ভাজতে হবে। একটু লাল লাল করেই ভাজবো। দেখুন নর্মালি যেমনভাবে পেঁয়াজ আমরা লাল করে ভাজি ঠিক সেরকমভাবে। তার মধ্যে অ্যাড করবো আমি দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দুটো আমি গোটাই দিয়েছি, তার মধ্যে খুন্তির সাহায্যে আমি একটু কেটে নিচ্ছি, আর ওটাকে আলাদা করে কাটার কিছু হয়নি। গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামই রেখেছি, না খুব হাই না খুব লো। ভাজা হয়ে যাওয়ার পর আমি তার মধ্যে দেব নুন, অ্যাকর্ডিং টু টেস্ট, স্বাদ অনুসারে। আবার আমি পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব, যেমন করে ভাজছি দেখতেই পাচ্ছ তোমরা। এটা সবাই বাড়িতে বানায়, নতুনত্ব কিছু নেই, আমি আমার মতো করে বানিয়েছি। এটা রুটি দিয়ে পরোটা দিয়ে বেশি ভালো লাগে, ভাত দিয়ে খাওয়ার থেকে বেশি। মানে আমি প্রেফার করি রুটি দিয়ে খাওয়াটা। তার মধ্যে আমি অ্যাড করছি টমেটো, একটা গোটা টমেটো নিয়েছি আমি। এটা দুটো ডিম দিয়ে বানাচ্ছি, কেউ চাইলে ডিমের পরিমাণ বাড়াতেই পারে, তার সাথে টমেটোর পরিমাণও বাড়বে, পেঁয়াজের পরিমাণও বাড়বে। এরকম করে ভেজে নিতে হবে। দেখতে পাচ্ছ বন্ধুরা, পেঁয়াজটা টমেটোটা আমার ভাজা ভাজা হয়ে গেছে, টমেটোটাও নরম হয়ে গেছে, তার কারণ আমি নুন দিয়ে দিয়েছিলাম। এবার আমি তার সাথে অ্যাড করছি হলুদ, সামান্য, খুব একটা বেশি হলুদ লাগে না। বেশি হলুদ দিলে আবার কেমন একটা হলুদ হলুদ গন্ধ মানে করে। অল্প করে দিয়ে মানে ভালো করে এটাকে হলুদটাকে মিশিয়ে মিশিয়ে ভাজতে হবে। গ্যাসের ফ্লেমটা সেম রাখবেন, no high no slow, only medium. দিয়ে ভালো করে ভেজে তাতে আমি অ্যাড করছি একটু কাশ্মীরি রেড চিলি পাউডার, কালারের জন্য খালি, যাতে রঙটা ভালো আসে।
দিয়ে আবার ভালো করে নাড়বো। এটা খেতে কিন্তু খুব ভালো লাগে, মানে আমার তো লাগে, আশা করি আপনাদেরও লাগবে। সামান্য ধনে জিরে গুঁড়ো পাউডার সেটা আমি অ্যাড করলাম, একদম অল্প, জাস্ট ওয়ান পিঞ্চ দিয়ে এটাকে আবার মেশাতে হবে। দেখছো বন্ধুরা, পেঁয়াজটা, টমেটোটা আর যা যা মশলা আমি দিলাম সব ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি অ্যাড করব ডিম। আমি দুটো ডিম নিয়েছি, আরেকটা ডিম দেব। দিয়ে এবার সুন্দর করে এটাকে মিক্স করতে হবে, যেন ডিমগুলো সুন্দরভাবে ভাজা হয়, মানে একদম ঝুরঝুরে হয়ে যাবে, যেন গায়ে গায়ে লেগে না থাকে, এরমভাবে ভাজতে হবে। তখন গ্যাসটাকে একটু হাই ফ্লেম করে দেবে ভাজার সময়, কোনো লাম্পস যেন না আসে ডিমে, এরমভাবে করে বেশ কিছুক্ষণ ধরে ভাজতে হয় বন্ধুরা। দেখুন, দেখতেই পাচ্ছ তোমরা। আমি এখানে আরেকটা জিনিস অ্যাড করবো, সেটা হচ্ছে ম্যাগি ম্যাজিক মশলা। এটা দিলে না বেশ সুন্দর একটা টেস্ট আসে, খেতেও খুব ভালো লাগে। দেখ, এইভাবে পুরো নেড়ে চেড়ে সুন্দর করে ভাজতে হবে। রান্নাটা হচ্ছে একটা আর্ট, যে যার নিজের মতো করে করে, আমি আমার মতো করে করলাম। আশা করি ভিডিওটা তোমাদের সবার খুব ভালো লাগবে, স্কিপ না করে ভিডিওটা পুরো দেখবে। কিছুক্ষণ এটাকে এইভাবেই নাড়তে হবে বন্ধুরা। বন্ধুরা দেখতে পাচ্ছ এরমভাবে ভাজা ভাজা হয়ে গেছে আমার পুরো ডিমের ভুর্জি, আন্ডা কা ভুজিয়া, যে যেটা বলে সেটা নিয়ে কোনো ফ্যাক্টর না, জিনিসটা খেতে ভালো হলেই হলো। দেখো বন্ধুরা, আমার ডিমের bhurji ready. Thank you so much পুরো ভিডিওটা দেখার জন্য। Thanks for watching. Tata.